Happy birthday to you. খা না, মুখটা ঠুকবি না, না। এই তো
এই কেক এনেছে বাবুজি কেক লাস্টে। আমি একটু না না আমি খাবো না, আমি এই কেক খাবো না।
ভালোবেসে দিচ্ছে,
না
ভালোবেসে এইটুকু দিলেও মানে কেক তো কেকই হয় নাকি না?
কত বড়। হ্যাঁ অবশ্যই।
বাবা, আমি যেটা ভেবেছি তার থেকে অপূর্ব হয়েছে।
বাহ, নিজের হাতে করে দিয়েছে, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
এটা নিয়ে কালকে থেকে যাবো তো।
দেখো কত সুন্দর দেখতে কেকটা, বাও।
বাবা বাবা, কি রান্না করেছে গো মো।
আমি করিনি, মা সব করে পাঠিয়ে দিয়েছে। বসো, কি কি হয়েছে দেখিয়ে দিই। বোন আমাদের বাড়িতে এলেই বলে গঙ্গায় যাব, গঙ্গাটা এত সুন্দর লাগে না কি বলবো। আর এখন পুরো ভরা জোয়ার, চলো তোমাদেরকে দেখাই গঙ্গাটা। হ্যালো my lovely viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমার কাছে একটা স্পেশাল দিন, কারণ হচ্ছে আজকে তোতনের জন্মদিন। তো ওই জন্মদিনে আমি এই বছর ভেবেছিলাম যে কিছু করবো না, আমি করিও নি, বাট যে ক্যামেরা ধরছে সেটা কিন্তু বোন। বোন এসছে হঠাৎ করেই ওর জন্মদিনের জন্য। তোতন এখনো পর্যন্ত কিচ্ছু জানে না, আর আমার শরীরটা ভালো ছিল না, তো আমি সেই জন্যই ভেবেছিলাম যে এই বছর আমি আর কিছু করবো না। আগের বছর তো তবু টুকটাক করেছিলাম, কেকটা কিনেছিলাম, আর তার আগের বছর বোন এসেছিল, সেটা তো তখন ব্লগ করতাম না, তাই তোমরা জানো না। তো এই বছর আমি ভেবেছিলাম যে একদমই কিছু করবো না, নর্মালি যেরকম রান্না হয় সেরকমই করবো। তো কালকে রাত্রে মা দশটার সময় আমাকে ফোন করে বলছে যে কালকে তো তোতনের জন্মদিন, তো কি করছিস? আমি বললাম যে আমার তো শরীরটা ভালো নয়, কারণ তোমাদেরকে ব্লগে দেখানো হয়নি, ওটা দেখানো সম্ভব ছিল না। হঠাৎ করে আমার পাটা মুচকে যায়, মানে এরকম ঘরের মধ্যে হাঁটাচলা করতে করতে না জুতো পরেছিলাম, তো পাটা মুচকে গেছে। তো সেই কারণে না আমি আর ঠিকঠাকভাবে হাঁটতে পারছি না, সেই জন্য আমি ভেবেছিলাম এই বছর কিছু করবো না, এইটাই হচ্ছে মেন কারণ, অন্য কিছু শরীর খারাপ না। তো যাই হোক, মা ওই কথাটা শোনার পরে মা বলছে কিছু করবি না? আমি বলছি না। মা আমাকে রাত্রে কিছু বলেনি। সকালবেলায় দেখছি বোন সমস্ত কিছু খাবার দাবার কেক টেক সব নিয়ে চলে এসেছে, মা সব করে দিয়েছে, ভাবতে পারছো? আর কেকটা হচ্ছে বোন কিনে নিয়ে এসেছে আসার সময়, আর মা অনেক কিছু রান্না করে দিয়েছে। চলো আসো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি মেনু আছে আজকে। ফার্স্টে যেটা আছে ভাত, ভাতটা কিন্তু আমি বানিয়েছি, শুধুমাত্র ভাতটাই বানিয়েছি, আদার্স যা কিছু খাবার দাবার আছে আমি একটাও বানাইনি। চলো এবার এক এক করে দেখাই। এখানে আছে লুচি, দেখতে পাচ্ছ কতগুলো লুচি, লুচিগুলো এখন চুপসে গেছে বলে একটা বাটির মধ্যে ভরে গেছে, কিন্তু এটা অনেক লুচি আছে, অনেক। এখানে আছে চাটনি, এই চাটনিটা হচ্ছে শুধু কাজু, কিচমিচ আর হচ্ছে এ কি বলে খেজুর, আর সামান্য একটু টমেটো দেওয়া আছে, যেহেতু ও এরকম চাটনি খেতে ভালোবাসে সেই কারণে।
খেজুর,
আর দেখো যেটা মেন জিনিস পায়েস, পায়েস তোর ফেভারিট, পায়েস খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে আছে চিকেন, চিকেনটা এটা কষা কষা হয়েছে, আমি কড়ার মধ্যেই ঢেলে রেখে দিয়েছি। আর এইখানে আছে এটা ডিমের বড়া, ডিমের বড়া, এই যে ডিম, হ্যাঁ ডিম আলুর বড়া এটা।
ডিম আলুর বড়া,
আর এখানে আছে চার রকম ভাজা, আমি ভুল করে বলে ফেলেছি যে তিন চার রকম ভাজা, তিন রকম ভাজা দিয়েছে, আর ডিমের বড়া দিয়েছে, যাই হোক ওটা নিয়ে চার রকম হয়ে গেল। আর পায়েস টায়েস তো সমস্ত কিছু আছেই, চিকেন আছে।
আর কেকটা।
তো হ্যাঁ মেন হচ্ছে যে জিনিসটা কেক, চলো তোমাদেরকে কেকটা একবার দেখিয়ে দিই।
এটা তো একদম প্যাকেট করাই আছে কেকটার। দেখো কত সুন্দর দেখতে কেকটা, বাও খুব সুন্দর দেখতে কেকটা।
ভালো লাগছে। আমি কবে থেকে ভেবেছিলাম এই কেকটা আমি কবে কিনবো।
এখানটা একটু ভেঙে গেছে,
হ্যাঁ রে, কি করে ভাঙবো রে?
একটু ভেঙে গেছে। ও ঠিক আছে, চলো। কেকটা খুবই সুন্দর হয়েছে। এখনো পর্যন্ত তোতন আসেনি। আর সব থেকে বড় কথা, তোতনের জন্য না আমি দুটো বাবুজি কেক কিনে রেখে দিয়েছি। ও সেখানে খুব রিয়াক্ট করছে, বলছে কি আজকে জন্মদিনে আমি বাবুজি কেক খাবো। আমি বলছি হ্যাঁ অবশ্যই, আজকে আমি কিছু করতে পারছি না, কিছু কিনতে যেতে পারছি না, তুমি বাবুজি কেক খাবে তো কি হয়েছে? ও বলছে বাবুজি কেক খাবো।
কিরে তুই কি কালকে রাত্রে বললি আসবো না? আমি বললাম হ্যাঁ ঠিক আছে আসতে হবে না, তোর চোখের অসুবিধা আছে।
আসেনি
তাহলে এখন দেখতে পাচ্ছি কি ব্যাপার, আজকে ফোনও করেনি যে হ্যাঁ আমি আসছি, কোথায় আছো,
হ্যাঁ ফোন করেনি তো, ও নিজে নিজেই চলে এসছে।
কি ব্যাপার কি ব্যাপার চলে এলি আজকে?
তুই জানতিস তো, তোকে তো বলেছি।
হ্যাঁ হ্যাঁ আমাকে বলেছে, আমাকে তাও বলেছে আজকে সকালে।
আমি জানি আর আজকে তো সকালবেলা পড়া আছে, কি আসবে।
আচ্ছা ঠিক আছে, ছাড়, তোমার জন্য একটা ড্রয়ারে ব্যাগ আছে দেখো।
ব্যাগটাও রেখে দিয়েছে এনে।
বাবা আমি যেটা ভেবেছি তার থেকে অপূর্ব হয়েছে, ও খুব সুন্দর হয়েছে। দেখেছো মা?
কয় দেখি ব্যাগটা, বাহ নিজের হাতে এ করে দিয়েছে, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে,
এটা নিয়ে কালকে থেকে যাবো তো,
এটা নিয়ে বেরোবে।
কালকে থেকে বেরোবো তো।
ভালো হয়েছে ব্যাগটা।
ভালো হয়েছে। বাবা কত কিছু রান্না করেছে গো মৌ।
আমি করিনি, মা সব করে পাঠিয়ে দিয়েছে। বসো, কি কি হয়েছে দেখিয়ে দিই।
আমি তো দেখিয়েছিলি
হ্যাঁ আগে দেখিয়েছিলাম, এটা খাবার বাড়ার পরে পায়েসে চামচটা দেওয়া হয়নি। কি তুমি হ্যাপি তো?
একদম খুশি। এরকম ভাবে কোনোদিন আমার দেখা সম্ভব নয়, সুন্দরভাবে রান্না করে এত কিছু খাবে।
আমি হলেও হয়তো হতো না, মা করে দিয়েছে বলে হয়েছে। আমি হলেও এত কিছু পারতাম না করতে।
কি বলছিস তুই? চিকেনটা সত্যি ভালো, সত্যি ভালো।
ঠিক আছে খাও, খান আপনি। তারপরে এবার আমরাও খেতে শুরু করি। আজকের মেনু তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কত কিছু মেনু হয়েছে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বিছানায় একটু বসে আছি। আর ওদিকে বোন কি করছে দেখতে পাচ্ছ? আমার কাঁচের কিছু জিনিস ভেঙে গেছে, মানে কাঁচের কাপ, তো সেইগুলোই ও এখন আঠা দিয়ে জুড়ছে।
খেলা খেলা
আঠা না মানে কি বলে, আটা, আটা আটা দিয়ে জুড়ছে।
আটা।
আমরা এখন সবাই মিলে চলে এসেছি বারো মন্দিরে। বিকেলের পর টাইম কাটছিল না, ভাবছি কোথায় যাবো কোথায় যাবো, তাই বারো মন্দিরে চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে।
কেন বিকালে কি হবে? মুড অফ হয়ে গেছে না বলেছি বলে।
এখনো কেকটা কাটা হয়নি, বাড়িতে গিয়ে তারপরে কেক কাটবো। এখন একটু বারো মন্দিরটা ঘুরু ঘুরু করে নিই। বোন আমাদের বাড়িতে এলেই বলে গঙ্গায় যাবো, গঙ্গাটা এত সুন্দর লাগে না কি বলবো। আর এখন পুরো ভরা জোয়ার। চলো তোমাদেরকে দেখাই গঙ্গাটা। বার মন্দিরে বেশ ভিড় আছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। কিরে ভাল লাগছে? হাওয়া নেই।
গঙ্গার পাড়ে বসলে কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায়। আর ঠাকুর ভাসানের সময় যে কতটা পরিমাণে ভিড় হয় সেটা তো তোমাদেরকে আগের বছর দেখিয়েছিলাম, বাট এই বছরও আসবো, এই বছরও দেখাবো। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শকুন্তলা কালীমায়ের পাশেই যে প্যান্ডেলটা, এটা এখানে কিন্তু দুর্গা মাকে তৈরি করা হয়। তো এর ভিতরেই কিন্তু দুর্গা মা আছেন। আর এই দেখো, এটা হচ্ছে শকুন্তলা মায়ের মন্দিরটা। তো চলো এখন আর এখানে বেশিক্ষণ থাকবো না, এবার বাড়ি যাই। বাড়ি গিয়ে তো আবার তোতনের বার্থডের কেক কাটতে হবে। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আমরা এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমাদের এত সুন্দর করে সাজানো হয়ে গেছে, সামনেটা ডেকোরেশন হয়ে গেছে। এই যে বার্থডে বয় এখন বসেও পড়েছে, দেখো বার্থডে বয় বসে পড়েছে। বার্থডে বয় এখন কেক কাটবে। পিউ যা কেকটা নিয়ে চলে।
বার্থডে বয় না, বার্থডে ম্যান।
ও সরি সরি, বার্থডে ম্যান, যা কেকটা নিয়ে চলে। কালো কালো লাগছে কেন এখানটা? বেলুনগুলো তো খুব সুন্দর, হ্যাপি বার্থডে লেখা বেলুনগুলোতে। ওয়াও,
আমি চেয়ারটা সরিয়েছি।
কোথায় গেলি রে?
এই তো কেক এসে গেছে।
এই তো
এই কেক এনেছে বাবুজি কেক লাস্টে। আমি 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 খাবো না,
এত
ভালোবেসে দিচ্ছে,
আমি এই কেক খাবো না। না
ভালোবেসে এইটুকু দিলেও মানে কেক তো কেকই হয়, হয় কি না?
কত বড়। হ্যাঁ অবশ্যই। আর কত সুন্দর একটা মোমবাতি কেকের
কেক তো কেকই।
আমার না
আর
মধ্যে।
না কেক তো কেক বলে নয়, বার্থডে কেক এটা হয় না, এটা হচ্ছে পেট ভরার কেক।
এই এত সুন্দর একটা মোমবাতি নিয়ে গেছে।
খিদে পেলে একটা দোকান থেকে, চায়ের দোকান থেকে এই কেক কিনে খাও।
হ্যাঁ তো কেক তো কেকই নাকি?
হ্যাঁ অসুবিধা কি আছে?
আমি এই কেক খেতে পারবো না, আমি উঠে পড়লাম, আমি উঠে পড়ছি, আমার দরকার নেই কেক খাওয়ার।
আমি তো আর কেক আনিনি, আমি আর কেক আনিনি।
আমার তো আনিনি, ঠিক আছে,
কেন এই কেকটা খাওয়া যাবে না?
বসো না, কাটো কাটো।
আমি এই কেক কাটবো না, আমি খাবো না।
মোমবাতি জ্বেলে দে।
মোমবাতিটা যা জ্বালিয়ে দিই, দেশলাই কোথায়?
মোমবাতি জ্বালাবে আমার কেকের কাজে।
আরে আরে এটা কাটো,
অসুবিধা নেই, তুই তোর খিদে পেয়েছে তুই খা, এখন রাত্রি হয়ে গেছে তুই খা।
কাটো বলছি কেকটা। টাকা বন্ধ কর, কেক কাটবে না।
আমাকে জোর জবরদস্তি কাটো কেক কাটো।
না না ঠিক আছে, তুমি কাটো না।
বাবুজি কেক এনেছে সাত টাকা দাম।
রাখো রাখো।
মোমবাতি জ্বেলে দিচ্ছে আবার কি?
নাও, happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
কাটো কাটো।
আসতে খাও।
আর খাবি।
Happy birthday to you, happy birthday
আমার লাইফে এরকম বাবুজি কেক
to you. খুশি তোমাকে যে হ্যাপি বার্থডে বলছি,
একদম খুশি না। বাবুজি কেক হলে তো আমি তো রাস্তায় গিয়ে আমি বাবুজিকে
এটাই তো অনেক, মানে আবার বড় কেকের কি আছে?
এটা তো ভালোবাসা, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ ভালোবেসে যেটা দেবে সেটাই হচ্ছে ভালো।
খুশি হয়েছো কি না?
খুশি হয়েছি, কিন্তু বাবুজি কেক দিয়েছে এটাই হচ্ছে। ও বাবা আমাকে এরকম ভাবে প্র্যাঙ্ক করছে।
কেমন লাগলো?
হাঁটো হাঁটো সরো। বাবা কি বড় কেক এনেছে।
ভালো লাগছে?
হ্যাঁ আমি তো জানি না এরকম বড় কেক এনেছে, বাবুজির পর এরকম বড় মিয়ামদারি কেক।
ওটা কেক তো কেকি বাবুজি কেকটা কি খারাপ নাকি?
সেটাই,
না না,
দাঁড়াও না, টানছো কেন?
হ্যাঁ দেখছি দেখছি,
ওরা কাজতে হচ্ছে না।
হ্যাঁ আমি দেখছি জিনিসটা।
এটা কোথায় উপরের যে স্ট্রিকটা যেটা জ্বালা হবে। কি সুন্দর লাগছে কেকটা। এখন ফটো শুটিং হচ্ছে। Happy birthday to you, happy birthday dear Toton, happy birthday to you, happy birthday dear Toton.
আয়। পর
মানু মানুষ জায়গায়
সে রক্ত তো চলে যাবে।
কেকটা সেই লেভেলের খেতে,
সত্যি ভালো খেতে।
ভিডিও কি ব্যাপার, পোজ দিয়ে বসে আছে। এখন এই কেকটা নিয়ে আমি খেতে বসে গেছি, চামচ পাইনি তাই এই যে কেক কাটার ছুরি, কাঠের ছুরি, এটাই আমার চামচ।
খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
তুই খেয়েছিস তো?
ভালো লাগছে কেকটা, হেভি খেতে।
দে আমাকে একটু দে। এইটুকু
কি ভালো দেখতে কেকটা, আর কি সুন্দর খেতে মনে হচ্ছে।
দে খা, কামড়ে নি।
খা না, মুখটা ঠুকবি না, না
খা খা।
হেভি খেতে, হেভি, সত্যি হেভি খেতে কেকটা। মনে হচ্ছে না কেকটা সাজিয়ে রেখে দেবো, এত সুন্দর দেখতে, লাভ শেপ একটা। আর এখানে নেই, হ্যাঁ এই দিকটা কেটে কেটে খাওয়া হয়ে গেছে, হেভি লাগছে।
আর আর লাভ সেভ নেই। বেলুনগুলো উঠছে,
আমি বেশি চিকেন খাবো না।
উঠছে বেলুনগুলো।
যার বার্থডে তার কেক টেক কাটা হয়ে গেছে, সে অল্প একটু খেয়েছে, বাকিটা আমাদের। বার্থডে বয় ওইদিকে আছে, ও বলছে আমি আর খাবো না। ও মানে এইটা খেলে তো আর রাত্রের লুচি চিকেন এটা তো খেতে পারবে না, তাই আর কেউ কেকটা খেলো না, কেকটা কালকে ঝাপসাবে। আর আমি আজকে রাত্রে লুচি খাবো না, এই কেকটা খেলাম আর জাস্ট অল্প মুড়ি খাবো, না হলে শরীর খারাপ করে যাবে, অনেকটাই কেক খেয়ে ফেলেছি। তো যাই হোক, দেখ পিঠের মধ্যে বেলুনটা দেখ,
চাপ দে।
না ফাটাবো না, বেলুনগুলো কত সুন্দর দেখতে, হ্যাপি বার্থডে লেখা আছে। তো চলো ভিডিওটা আমি আর বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগে। ব্যাস আজকের মতন টাটা।